প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আঁকা শিখব কিভাবে স্মৃতিসৌধ আঁকা যায়। তো আমরা প্রথমে একটি স্কেল দিয়ে মার্ক করে নিব। তো মার্কটা হচ্ছে আমরা লাইন দিব হচ্ছে ডান পাশে 3.5 ইঞ্চি, বাম পাশে 3.5 ইঞ্চি, মাঝখান থেকে 5 ইঞ্চির একটা লাইন টানব। তো উপর থেকে আমরা 7টি ডট দিব এবং ডান পাশ থেকে 7টি ডট দিব এবং বাম পাশ থেকে 7টি ডট দিব। তো আমরা পর্যায়ক্রমে কি করব, প্রথম যে ডটটি নিচের 1 2 3 এভাবে 7 করে মার্ক করব এবং ডান পাশে 7টি ডট দেওয়ার পরে বাম পাশে আমরা 7টি ডটের সাথে পয়েন্ট দিয়ে দেব 1 2 থেকে 7 এবং উপর থেকে 1 2 করে আমরা 7টি নাম্বার দিব। তো 1 1 মিলাইলেই হয়ে যাবে স্মৃতিসৌধর মেজারমেন্টটি। তারপর আমরা শুরু করব কালার। আমরা প্রথমে একটু অ্যাশ কালার দিব একটি ঘর এবং বাকি ঘরগুলোকে দিব হচ্ছে হোয়াইট কালার। তো এইভাবে করে আমরা স্মৃতিসৌধর প্রত্যেকটা অংশকে রং করে নেব। আমরা স্মৃতিসৌধের মাঝখানে যেটি দুটি নকশা থাকে ত্রিভুজের, ওই দুটাকে কালার করে নেব এবং স্মৃতিসৌধের সামনের অংশটাকে হলুদ এবং ব্রাউন কালার দিয়ে করে নেব, অথবা ব্রাউন অথবা ডার্ক ব্রাউন দিয়ে করে নিতে পারি। তো এভাবে করে আমরা স্মৃতিসৌধটি আঁকতে পারবো। যে কেউ আমরা ঘরে বসে এটা প্র্যাকটিস করতে পারবো। আর স্মৃতিসৌধ আঁকতে গেলে অবশ্যই আমরা স্কেল ইউজ করতে পারবো। আমরা তারপর স্মৃতিসৌধকে সুন্দর করার জন্য ব্যাকগ্রাউন্ডে ব্লু কালার দিয়ে আকাশের মতো এঁকে দিতে পারি। তারপর আমরা গ্রিন কালার দিয়ে নিচে গাছের অংশ দিয়ে দিব যাতে দেখতে সুন্দর হয়। এভাবে করে আমরা বাসায় এটা এঁকে নিতে পারবো।